আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আমার কাছের দূরের সকল প্রিয় ভাইয়া আপুরা অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আরেকটি জায়গা থেকে আমি বর্ষা আছি, Borsha lifestyle and blog YouTube channel থেকে। আজকে আমি আপনাদের সাথে সম্পর্ক নিয়ে কিছু কথা বলবো। যেই সমস্ত আপু ভাইয়াদের কাছে সম্পর্কর এই কথাগুলো শুনতে একদমই বিচ্ছিরি লাগবে, বাজে লাগবে, তারা এই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। আর যাদের এই ভিডিওটা বা এই মন্তব্যগুলো খুবই ভালো লাগবে, তারা তাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। সব সময় আপনারা আমার গ্রামের ভিডিওগুলো দেখে থাকেন, বোরিং লেগে যায়, তাই আজকে আমি আপনাদের সাথে একটু শহরের ভ্লগটা শেয়ার করছি। এসেছি আমার হাজব্যান্ডের বোনের বাসায়। এই বাসাতে কেউ নেই, শুধু আমি আর আপনাদের ভাইয়া আছি। সবাই গেছে দাওয়াতে। তো একা একা এই বাসার মধ্যে দুইজনে কি করব বোঝার কোনো উপায় নেই। তো ঘরে যাই ছিল সেগুলো দিয়ে আমরা সকালবেলার ব্রেকফাস্ট করে নিয়েছি। আর বুয়া একটু পরে আসবে, এই জন্য আর কোনো কিছু রান্নাবান্না করিনি, বুয়াই সব রান্নাবান্না করে দিয়ে যাবে। তো সকালের ব্রেকফাস্ট খাওয়ার পরে চা নিয়ে বসে পড়লাম। যদিও চা ওরকম খাওয়া হয় না, তবে এইখানে যেহেতু এসেছি, একটু হাওয়া পরিবর্তন হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, এই জন্য দেখলাম যে গলাটা একটুখানি ঝেড়ে ফেলা যাক, এই জন্যই চা বানিয়ে নিয়ে জানালার ধারে বসে পড়েছি। চা খেতে খেতে আপনাদের সাথে আমি সম্পর্ক নিয়ে কিছু একটা আলোচনা করেই ফেলি, কি বলেন? শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যেস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটাও আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতরে কি চলছে সেটা বুঝে ফেলা। রুম ট্যুর করতে করতে দেখেন আমাদের খালা চলে এসেছে, খালা রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। আর আমিও আপনাদের সাথে সম্পর্ক নিয়ে কথা বলছি। এখানে খালা অলরেডি রুটির বেলাটা করে ফেলেছে, এটা এখন নর্মাল ফ্রিজে ঢুকে যাবে। আর ভাত তরকারি এগুলো রান্নাবান্না করা হচ্ছে। এইগুলা সব দুপুরের খাবার জন্য। আর দুপুরের পরে আমরা একটু বাইরে বের হব, সেই ভ্লগটা আপনাদের সাথে আমরা অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেব। সংসার মানে হলো জামার ছেঁড়া বোতাম সেলাই করতে করতে মাঝে মধ্যেই নিজেদের ভেতর ভুল বুঝাবুঝিগুলোও সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে হলো মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটাও মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া।
সংসার মানে হলো গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে একটুও ভালো না লাগলেও এক দুদিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিন শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে। এর কথা বলতে বলতে দুপুরের খাবারটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি এবং বাকি কথাগুলো শেয়ার করে নিচ্ছি। মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ শ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজকে তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ নয়। সংসার মানে হাজার ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা, খেয়েছো? সংসারে ওঠানামা ভাঙা গড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় নয়, দুজনেই দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি। দুপুরের খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিচ্ছি, আর এরপরে আমরা চলে যাব একটু বাহিরে, আমার কিছু পার্সোনাল কাজের উদ্দেশ্যে বের হব। আজকে কিন্তু আমি ওই যে একটু ভাত ভাজা, তারপরে ডাল এবং জলপাইয়ের আচার দিয়ে ভাতটা খাচ্ছি। এটা খাওয়ার পরে আবার গরম ভাত নেব, যেহেতু বাসায় কেউ নেই, আমরা দুইজন একা একা, আর কি করব বুঝতে পারছি না, একদমই হেজিটেট লাগছে। তারপরেও ওয়েদারটা খুবই সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছিল, এই জন্যই কথাগুলো বলেই ফেললাম। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।